এবার ধরছে মিজু স্যার, ক্যাম্প ছিল বারো বাজার, গাড়ির ভিতর বসা ছিল বড় অফিসার। আসসালামু আলাইকুম। এ আজকের আমার যে গানটা, এই গানটাও কিন্তু Highway Police. আসলে Highway Police শুধু আমারই পাই নাকি আমি আসলে জানিনি। ওই আমি আবার ধরা খাইয়ে গেছি, কারো রে কহাব না, ফিরে পাবো না, যা গেছে তা এবার বুঝি ফিরে পাবো না। ওই আমি আবার ধরা খাইয়ে গেছি, কারো রে আর পাবো না, যা গেছে তা এবার বুঝি ফিরে পাবো না। আমি যা গেছে তা এবার বুঝি ফিরে পাবো না। এবার ধরছে মিজু স্যার, ক্যাম্প ছিল বারো বাজার, গাড়ির ভিতর বসা ছিল বড় অফিসার। এবার ধরছে মিজু স্যার, ক্যাম্প ছিল বারো বাজার, গাড়ির ভিতর বসা ছিল বড় অফিসার। ও সে মিজু স্যারে নিষেধ করে, বড় স্যারে শোনে না, যা গেছে তা এবার বুঝি ফিরে পাবো না। আমি যা গেছে তা এবার বুঝি ফিরে পাবো না। আমি আবার ধরা খাইয়ে গেছি, কারো রে আর কব না, যা গেছে তা এবার বুঝি ফিরে পাবো না। আমি যা গেছে তা এবার বুঝি ফিরে পাবো না। আমার দেখে বলে দুইজন কনেস্ট বলে, বারবার ঘুঘু ধান খাইয়ে যাও পইড়া গেছো কলে। আমার এ দেখে বলে দুইজন কনেস্ট বলে, বারবার ঘুঘু ধান খাইয়ে যাও পইড়া গেছো কলে। আমার ধমক দিয়ে নিয়ে নিল বাপের নাম আর ঠিকানা, যা গেছে তা এবার বুঝি ফিরে পাবো না। হায় আমি যা গেছে তা এবার বুঝি ফিরে পাবো না। আমি আবার ধরা খাইয়ে গেছি, কারো রে আর পাবো না, যা গেছে তা এবার বুঝি ফিরে পাবো না। হায় আমি যা গেছে তা এবার বুঝি ফিরে পাবো না। করা ছিল মাসিক চুক্তি, এটা করার কি বা যুক্তি, মাসিক চুক্তি কইরাও যদি না মেলে ভাই মুক্তি। করা ছিল মাসিক চুক্তি, এটা করার কি বা যুক্তি, মাসিক চুক্তি কইরাও যদি না মেলে ভাই মুক্তি। আমি রাস্তাঘাটার না দেখে হায় রোডেতে যাব না, যা গেছে তা এবার বুঝি ফিরে পাবো না। হায় আমি যা গেছে তা এবার বুঝি ফিরে পাবো না।
ঘটনা নয়তো বেশি দূরে, কদমতলা সাদিপুরে Highway police দাঁড়াইছিল রাস্তার এক কিনারে। আমার হাইনার মতো ধরলো এসে আমি বিড়ালের ছানা, যা গেছে তা এবার বুঝি ফিরে পাবো না, হায় আমি যা গেছে তা এবার বুঝি ফিরে পাবো না। কেসিলিপ ধরাই দিল হাতে, কেউ ছিল না আমার সাথে। খাজুরার বাজারে গেলাম কেসটারে ভাঙ্গাইতে, এবার স্লিপ দিল হাতে, কেউ ছিল না আমার সাথে। খাজুরার বাজারে গেলাম কেসটারে ভাঙ্গাইতে, পঁচিশশো টাকার কেস দিল একশো টাকা জরিমানা। যা গেছে তা এবার বুঝি ফিরে পাবো না, হায় আমি যা গেছে তা এবার বুঝি ফিরে পাবো না। আমি আবার ধরা খাইয়া গেছি, কারোরে আর পাবো না। যা গেছে তা এবার বুঝি ফিরে পাবো না, হায় আমি যা গেছে তা এবার বুঝি আর ফিরেই পাবো না। আল্লাহ মরার পরে যদি আবার মানুষ বানাও আল্লাহ আমার বানায়ো হায় পুলিশের অফিসার, আর এই অফিসার গুলো বানাই দিও সব আমার মতো ড্রাইভার। তখন বুঝতে পারবে ঠেলা অভাবের এই সংসারের কি জ্বালা, বলবো তখন হাই রোডে যত পারিস চালা। তখন বুঝতে পারবে ঠেলায় অভাবের এই সংসারের কত জ্বালা, বলবো তখন হাই রোডে যত পারিস চালা। আমি কারুর সাথে করব না রে কোনো দিন অনবিচার, Highway police বানাই দিও আমার মতো ড্রাইভার। আল্লাহ মরার পরে যদি আবার মানুষ বানাও আল্লাহ, এই আমার বানায় হাইওয়ে পুলিশের অফিসার, আর অফিসার গুলো বানাই দিও সব আমার মতো ড্রাইভার। এই অফিসার গুলো বানাই দিও আল্লাহ আমার মতো ড্রাইভার। তো আমরা যে হাইওয়ে রোডে আমরা তো প্যাসেঞ্জার টানিনি, এই কোম্পানির মাল ডেলিভারি দিই, হয়তো এক কিলো অথবা দুই কিলোমিটার আমরা ব্যবহার করি। তো এই দেশের নাগরিক হিসেবে যদি আমরা এক দুই কিলোমিটার এই হাইওয়ে রোড ব্যবহার করতে না পারি, আমরা তো এই দেশে আমরাই তো ভোট দিই, দিয়ে আমাদের ভোটেই তো সরকার গঠন হয় নাকি? অনেক সময় হাইওয়ে পুলিশই ভোট দিতে পারে না, বাড়ি বরিশাল যশোর এসে পোস্টিং, ওই হাইওয়ে পুলিশই ভোট দিতে পারে না, কিন্তু আমরা ভোট দিয়ে এই দেশের সরকার গঠন হয় আমাদের ভোটে। কিন্তু আমরা যে এক দেড় কিলোমিটার এই হাইওয়ে রোড ব্যবহার করবো তাও করতে পারিনি, যাওয়ার সাথে সাথে ধরবে, আর ধরার সাথে সাথে কেস, পঁচিশশো টাকার কেস একশো টাকা লাগে জরিমানা, এই ছাব্বিশশো টাকা দেওয়া লাগে। তাই আজকে আমার এই Highway police নিয়ে আমার একটা নতুন গান।